হাদিয়া কি খাবে এখন? ডিম আর হচ্ছে মাছ, পাবদা মাছ খাবে হাদিয়া এখন। আমি সুন্দর করে বেছে দিচ্ছি আর তুমি খেয়ে নেবে, ঠিক আছে? আম্মু ওইদিকে এসো, বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এটা ধরো না, এটা না, এটা ধরো না। আসো তুমি এদিকে আসো। এই যে দেখো, হুম, খাও। এই যে লক্ষ্মী, সুন্দর করে বসো। হুম, ডিম খাবা না? শুধু মাছটা খাবা? বলো আমি মাছ খাই। হাদিয়া কি খায়? মাছ খাই। হ্যাঁ বলো তোমরা মাছ খাও? আমি মাছ খাই, হা করি। চিরুনিও আছে হাদিয়ার নিয়েছে। হুম, নাও না, আচ্ছা থাক বাবু। হুম, এ বাবু, তুমি বাবু? এটা বাবু না না না। এই যে হাদিয়া দেখো না আম্মু, এই যে কি? তাহলে ঠিক আছে, তোমার সাথে আর কথা বলবো না। মিষ্টি মেয়ের মতো খেয়ে নাও। নাও, এটা কে খাবে ডিম? হুম, খাও আম্মু, পানি দিতেছে আম্মু। শুয়ে খাওয়া ভালো না, উঠে খাও। এই যে সবাই কি বলবে, হাদিয়া কি পচা? নো নো নো, হাদিয়া লক্ষ্মী মেয়ে, মিষ্টি মেয়ে। মাম খাবো? ওকে, তাহলে উঠো না, উঠো। এই যে ছোটো ছোটো পা, এই যে ছোটো ছোটো পা হাদিয়া। হুম, হুম, নাও। এই যে বুড়ি, এই যে হ্যাঁ, ইস, তুমি কি এভাবেই খাইবা? হুম, দেখছো হাদিয়া কিন্তু পচা, হাদিয়া শুয়ে খাইতে চাইতেছে। হাদিয়া একটু পচা হয়েছে, পচা পচা মেয়ে। উঠো, উঠে খাও। এই তো হাদিয়া লক্ষ্মী মেয়ে। এই যে দেখো হাদিয়া কি খায়, বলো কি খাও? ফিশ। কি ফিশ? হাদিয়া ধরো, হ্যাঁ করো।
কোনটা ভালো? কোনটা মজা? হ্যাঁ করো, হ্যাঁ করো, এই যে হ্যাঁ করো, আমার দিকে তাকাও বাবু, এ বাবু, এই শোনো, আমার দিকে তাকাও। এখানে আমাকে কিউট বলো। হাদিয়া খাওয়ার আগে বিসমিল্লাহ বলে, আর খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে। নামো মাশাল্লাহ।
কাকা।
হ্যাঁ, কই কাটা? ফেলে দাও, এটা ফেলে দাও, এটা শলা ফেলে দাও, শলাটা ফেলে দাও মা, চোখে লাগবে। আমার হাতে তো খাবার, এই যে কীভাবে আমি এটা ফালাবো বলো?
বারো
নিচে ফেলে দাও।
বারো
আচ্ছা, আগে ওটা খাও, শেষ করো, মুখ দেখি, হা করো।
ই
হুম, তাহলে এটাই খাও। হুম, তুমি হাত দিও না আম্মু, তোমার হাত ভরে যাবে। এদিকে তাকাও, হা করো, এই যে হা করো, হাদিয়া, হা হা করো। বেশি করতেছো তুমি, বুঝছো? আমি কিন্তু দেখতেছি, সব দেখতেছি আমি। এই বাবা, নিজে হাতে নিয়ে যাইতেছে। এই যে ধরো ধরো, আরেকটু আম্মু নাও। না বলছি, মুখে নাও। তুমি কি বেয়াদব হবা? আবার বলে হ্যাঁ। এটা মুখে জানা, ছি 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 ছি, তাও এটা তো, এটা মুখে যায় না, পচা জিনিস। আগে খাও, খাওয়ার পরে তুমি খেলাধুলা করবা। তোমার হাঁড়ি পাতিল আছে, রান্না করবা। কাটা, ও বাবা গো, আমার মা মাসাল্লাহ কাটা দেখছো, কাটা, ও বাবা, এই যে গো কাটা কাটা, এই যে। আর কিছু হবে না, হ্যাঁ আমার তো আছে কাটা।
কাকা।
হুম হুম, হ্যাঁ খাও। আচ্ছা, কাটা লাগছে, দেখি আমার কাছে আসো, দেখি দেখি।
কাটা নাই তো, তাহলে ডিমটা খাও, ধরো ডিম খাও। হুম, পা নিচে নামাও। মাম দিতাম? ওকে, মাম দিচ্ছি। হাদিয়া, হুম, খাওয়া শেষে কি বলতে হয় বলো তো মাম খেয়ে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ যে না মাম না। এখন কি বলবো? না আরেকটু আছে, ধরো। হাদিয়া, খাওয়ার পরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলো, সুন্দর করে বলো আলহামদুলিল্লাহ। না মামটা খাও শেষ, তুমি আর খাইবে না। কাটা কাটা আম্মু আছে তো ঠিক করবো। টাটা দাও, এই যে টাটা দাও হাদিয়া, টাটা দাও, বাই বাই বলো, আল্লাহ হাফেজ।